আসলে এর আগে যে ঘটনাটা ঘটলো যে ব্ল্যাক সাকিব ভাই যেটা ধরায় দিছে, তো ওইটার ওইটার পর আর কোনো কথা নাই। তারপরেও সবার কাছে আমি আবারও ক্ষমা প্রার্থী। সাকিব ভাই লাইভে আমি ক্ষমা চাই নিছিলাম, তো আবারও বলতেছি যে ভাই যদি যদি না ভুল যেহেতু হইছে, তারপরেও ভাই সবাই মন থেকে মাফ করে দিয়েন। তো নেক্সট টাইম এগুলা আমার দ্বারা বা এগুলা এগুলার ভিতরে আমার দেখবেনই না। আমি মনে করেন যে টোটালি অনলাইনের ভিতরেই নেই। তো আমার যা সামনে যেহেতু পরীক্ষা, এসএসসি পরীক্ষা এপ্রিলের দশ তারিখ থেকে পরীক্ষা শুরু, সবাই একটু দোয়া করবেন যাতে আমার পরীক্ষাটা যেন ভালো হয়, ভালোভাবে দিতে পারি। পরিশেষে সবার কাছে আবারও বলতেছি ভাই দয়া করে মন থেকে সবাই আমারে মাফ করে দিয়েন।
তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। রোজা রমজান মাস, আর হচ্ছে আজকে শুক্রবার। তো শুক্রবারে একটা কথা আর কি আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। শেয়ারটা হচ্ছে যে যেহেতু একটা ভুল হয়ে গেছে, সো আপনারা অনেকেই সম্পর্কে অবগত আছেন, আবার অনেকেই বললেন যে কমেন্ট টমেন্ট করেন যে তোরা দুই ভাই মিলা করছস, তুই জানোস। সো বিশ্বাস করেন, খোদার কসম কইতাছি ভাই, আল্লাহর কসম কাটে কেউ মিছা কথা কয় না। আমি যদি এই সম্পর্কে জানতাম কখনো এই টাইপের সমস্যা সৃষ্টি হতো না, যেহেতু আমি সবসময় বাসায় থাকি না। যাই হোক, একটা ভুল যেহেতু হয়ে গেছে, এটা যেহেতু ব্ল্যাক সাকিব ভাই এটা ভিডিওতে দেখায় দিছে, ওখানে আসলে আর বলার কোনো ভাষা নাই। আর আমি যেদিন লাইভ আসছিলাম আমি ওগুলা জানি না দেখে আমি লাইভ আসছিলাম, আর আমি যদি এতদূর পর্যন্ত জানতাম তাহলে কখনোই হচ্ছে আমি লাইভে আসতাম না। যাই হোক, যেহেতু ছোট মানুষ, এখন ওরে তো আর মাইরে ফেলানো যাবে না, আর ওরে তো ফালাইও দিতে পারবো না, যেহেতু মানুষ মাত্রই ভুল, আর ভুল মানুষই করে, আবার ক্ষমাও মানুষই করে। যেহেতু তোমরা অডিয়েন্স, তোমাদের ভালোবাসায় হচ্ছে আজকে এত দূর পর্যন্ত আসা, এখন তোমরা যদি ভালো না বাসো হয়তো আর কখনো আসা হবে না। তো এখন আসার কারণ হচ্ছে তোমরা অনেকেই জানো যে ঈদের পরে দশ তারিখে হচ্ছে এসএসসি পরীক্ষা। যেহেতু রুহুল আমিন হচ্ছে এসএসসি ক্যান্ডিডেট, মানে হচ্ছে এবার এসএসসি পরীক্ষা দিব। সো তোমরা সবাই একটু ওর জন্য দোয়া করবা। আর ও আর ভুল বুঝতে পারছে, ও নিজেও ভুল স্বীকার করছে। এরপর থেকে এখন পর্যন্ত ওইভাবে ওরে মোবাইল দেওয়াও হয় নাই। ও মাঝে মাঝে হচ্ছে পিসিতে একটা গেম প্লে বানায়, যেটা আমি এডিট করি, তোমরা মাঝে মাঝে ভিডিওতে দেখো, অনেকেই কমেন্ট করো যে এটা রুহুলের। সো তোমরা গেম প্লে দেখলে বুঝতে পারো যেটা রুহুল আমিনের, এবং আমিও বলে দিই ভিডিওর মাঝখানে কোনো জায়গায় যে এই গেম প্লেটা আমার না, এই গেম প্লেটা রুহুল আমিনের। তো ক্ষমা করা আর মাফ করা এখন এটা নিতান্তই তোমাদের বা আপনাদের উপর, এটা আসলে আমাদের হাত বা আমার এখানে কোনো কিছু করার নাই। তারপরে চেষ্টা চালাই যাচ্ছে মাঝে মাঝে। আমি আসলে দোকানদারি করার কারণ হচ্ছে আমি ভালোভাবে লাইভে আসতে পারি না, এটা অনেকেই জানো বা দেখছো যে আমি মাঝে মাঝে লাইভে আসি, কারণ আমার হাতে ওরকম ভাবে সময় হয় না, আমি পারি না। তোর যেহেতু পরীক্ষা সামনে, সো একটু সবাই ওর জন্য দোয়া করবা।
সবার কাছে আমি আবারও ক্ষমা প্রার্থী। সাকিব ভাই লাইভে আমি ক্ষমা চাই নিছিলাম, তো আবারও বলতেছি যে ভাই না ভুল যেহেতু হইছে, তারপরেও ভাই সবাই মন থেকে মাফ করে দিয়েন। তো নেক্সট টাইম এগুলা আমার দ্বারা বা এগুলা এগুলার ভিতরে আমার দেখবেনই না। আমি মনে করেন যে টোটালি অনলাইনের ভিতরেই নেই। তো আমার সামনে যেহেতু পরীক্ষা, এসএসসি পরীক্ষা এপ্রিলের দশ তারিখ থেকে পরীক্ষা শুরু, সবাই একটু দোয়া করবেন যাতে আমার পরীক্ষাটা যেন ভালো হয়, ভালোভাবে দিতে পারি। পরিশেষে সবার কাছে আবারও বলতেছি ভাই দয়া করে মন থেকে সবাই আমারে মাফ করে দিয়েন।
যাই হোক, তোমরা তো দেখতে পারলা বা বুঝতে পারলা যে একটা মানুষ যখন ক্ষমা চায় আসলে ওখানে আর কোনো কিছু বলার থাকে না। তো ওর পরীক্ষার কারণে আসলে যেহেতু ভুল করছে সেই সুবাদে আর কি ভিডিওটা করা, যেহেতু সামনে পরীক্ষা, মানুষের কাছ থেকে ক্ষমা নেওয়া বা দোয়া নেওয়া, ভালোবাসা নেওয়া, এই আর কি। তো সবাই ওর জন্য একটু মন থেকে দোয়া করবা যাতে পরীক্ষায় পাশ করতে পারে। আর তোমরা অনেকেই লাইভে গেলে কমেন্ট করো যে রুহুল আমিনের লাইভ দেখতে চাই, ওর ভিডিও দেখতে চাই। তো আসলে আমি ওরা এখন ওইভাবে বসাইতে চাচ্ছি না। এখন তোমরা যদি বলো বা চাও তাইলে হয়তো পরীক্ষার পরে ওরে দেয়া লাইভ করানোর চেষ্টা করব। আর আমাদের যা হবার বা যা চলে যাবার তা চলেই গেছে, তাতে কোনো কষ্টও নাই, দুঃখ নাই। হয়তো এটাই নিয়তির খেলা, হবারই ছিল, তাই হয়ে গেছে। এখানে আসলে আর মানে কারোর দোষারোপ করে লাভ নাই, কারণ যে যেখানে ভুল ধরা পড়ে গেছে ওখানে আসলে আর কোনো কিছু বলার থাকে না। তবে বলার একটাই থাকে যে ভাই ভুল করছি ক্ষমা করে দেন। ওই ফাঁসির আসামিও কিন্তু ক্ষমা পায়, আবার অন্যান্য অনেক মানুষই কিন্তু কোনো কাজ করলে ওটা ক্ষমা পায় বা মানুষ মাফ করে দেয়। সো সেই দিক থেকে অবশ্যই মাফ করে দিবেন সবাই দয়া করে। আর ওর জন্য অবশ্যই দোয়া করবেন যাতে এসএসসিতে ভালোভাবে পরীক্ষাটা দিতে পারে। আর পরবর্তীতে ওরা দিয়ে এগুলো করাবো বা করানো যাবে কিনা সেটা নির্ভর করতেছে তোমাদের উপর, তোমরা যদি চাও সেই ক্ষেত্রে, আর তোমরা যদি না চাও তাহলে আর কি হবে না। সো এর জন্যই আসা মূলত। টার্গেট হচ্ছে ওর যেহেতু এক্সাম সামনে, এসএসসি পরীক্ষা, এটা আসলে একটা মানে ছেলের জন্য আসলে অনেক বড় একটা চ্যালেঞ্জ এসএসসি পরীক্ষাটা। সো সবাই দোয়া করে যাতে ও এসএসসি পরীক্ষাটা ভালোভাবে দিতে পারে। সো এই আর কি। সো সবাই ক্ষমা করে দিও পরে, যেহেতু আমি এগুলা জানি না, এগুলো সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না, তারপরেও ওর হয়ে আমি ওর বড় ভাই হিসেবে, এজ এ বড় ভাই হিসেবে আমিও তোমাদের কাছে ক্ষমা প্রার্থী, সবাই ক্ষমা করে দেবা। সো আর কিছু বলার নাই, ভালো থাকবা সবাই, আর সবাই আমাদের জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।